কোনো সহযোগিতা চান নাকি জীবনসঙ্গী চান?
জীবন সঙ্গী
বিয়ে শাদী করবেন?
অবশ্যই।
তা গার্মেন্টসে তো কোনো ছেলে দেখে দুইজনে চাকরি করা যায়, বিয়ে শাদী করে ভালো সংসারও করা যায়, এটা ভালো হয় না বেশি?
সেটা ভালো হয় তো, কিন্তু টাকার দরকার পড়ে যে দেশে।
টাকা দরকার, টাকা পড়বে কে? সেও চাকরি করে, আপনিও চাকরি করেন, দুইজনে এরকম চাকরিজীবী মেয়েকে তো অনেকে বিয়ে করতে চায়, তাই না?
করলে কি হবে এখন? চাকরিজীবী মেয়েরা তো বিয়া করতে চায়, কিন্তু টাকা ছাড়া তো আর বিয়ে হয় না, যৌতুক ছাড়া তো বিয়ে শাদী হয় না।
না, এটা মনে হয় সঠিক না আসলে। এখন যদি কোনো আপনার কোয়ালিটি যদি বিয়ে করতে চায়, টাকা চাবে কেন? প্রেম ভালোবাসা করে সাথে থাকলে তো প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, বিয়ে হয়ে যায়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটু প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে কেন আসছে এই অবস্থায় বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন। যাক, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। পরিবারে কে কে আছে?
পরিবারে দাদির কাছে থাকি, ভাই আর আমি।
মা বাবা নাই?
না,
আপনি কি করেন?
কাজ করি, গার্মেন্টসে কাজ করি, সেলাই মেশিনের কাজ।
কি কাজ করেন? বয়স কত আপনার?
বয়স আঠারো বছর।
বিয়ে শাদী হয়েছে?
না না,
লেখাপড়া করেন? লেখাপড়াও করেন না, বিয়ে শাদীও হয় নাই। তা এখন গার্মেন্টসে চাকরি করেন, তা তো ভালোই আছেন। তা প্রতিবেদনে আসছেন কে?
প্রতিবেদনে আনছি আসছি কেন, প্রোটেকশনের কাজ করা বেশি বেতন হয় না, দুই তিনশো টাকা দেয়, এর জন্য পোষায় না, অনেক কষ্ট হয় চলতে।
হুম। তা এখন কি কোনো সহযোগিতা চান নাকি জীবনসঙ্গী চান?
জীবন সঙ্গী
বিয়ে শাদী করবেন?
অবশ্যই।
তা গার্মেন্টসে তো কোনো ছেলে দেখে দুইজনে চাকরি করা যায়, বিয়ে শাদী করে ভালো সংসারও করা যায়, এটা ভালো হয় না বেশি?
সেটা ভালো হয় তো, কিন্তু টাকার দরকার পড়ে যে দেশে।
টাকা দরকার, টাকা পড়বে কে? সেও চাকরি করে, আপনিও চাকরি করেন, দুইজনে এরকম চাকরিজীবী মেয়েকে তো অনেকে বিয়ে করতে চায়, তাই না?
করলে কি হবে এখন? চাকরিজীবী মেয়েরা তো বিয়া করতে চায়, কিন্তু টাকা ছাড়া তো আর বিয়ে হয় না, যৌতুক ছাড়া তো বিয়ে শাদী হয়
না, এটা মনে হয় সঠিক না আসলে। এখন যদি কোনো আপনার কোয়ালিটি যদি বিয়ে করতে চায়, টাকা চাবে কেন? প্রেম ভালোবাসা করে সাথে থাকলে তো প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, বিয়ে হয়ে যায়। এরকম কাউ কোনো সাক্ষাৎকার হয় নাই?
না। প্রেম ভালোবাসা হয় নাই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
অবশ্যই।
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে?
নিজের কাছে কষ্ট লাগে এটাই যে চলতে পারি না, অনেক কষ্ট হয়। দাদি বুড়া মানুষ, আগে চলাইতো চলতাম, এখন চলতে পারি না।
হুম
গার্মেন্টসে জব করি, বেতন সে ঠিক মতো দেয় না, তার উপরে ছোট ভাইটারে মাদ্রাসায় পড়াইতেছে, অনেক কষ্ট হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়, সত্যি সত্যি বিয়ে করবেন তো?
অবশ্যই বিয়ে শাদী করবো, বিয়ে শাদী যোগাযোগ করবে, ফোন নাম্বার আছে, নাম্বার তো মুখস্থ নাই।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারটা মুখস্থ আছে? নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, মা বাবা নাই, দাদির কাছে থাকে, ছোট একটা ভাইকে নিয়ে নিজে কিছু ইনকামও করে, গার্মেন্টসে চাকরি করে। সব জেনে কেউ যদি ভালোবেসে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one three two zero three two five double seven three. নাম্বারটা খোলা থাকে তো?
অবশ্যই।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আর কিছু বলতে চান?
না ভাই,
আর কোনো শখ ইচ্ছা ছিল জীবনে?
ইচ্ছা নাই আর। ইচ্ছা একটা ভালো মনের মানুষ নিয়ে সারা জীবন থাকতে চাই, এটাই
এখন যদি কোনো কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চালু করবেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।